বন্ধুরা, তোমাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। আর কিছুদিনের মধ্যেই একাদশ শ্রেণীর সেমিস্টার টু এর পরীক্ষা শুরু হবে। আজকে আমি এই অডিওতে তোমাদের বাংলা বিষয়ে একাদশ শ্রেণীর লালন শাহ ফকিরের গান এই কবিতাটি, এই গানটি একটি একটু আলোচনা করব। লালন শাহের লেখাই এই গানটি একটি বাউল গান। এটা নিয়ে আজকে একটু আমি কিছু বলছি। লালন ফকিরের বাউল গীতির অন্তরের কথাই ছিল মানবপ্রেম। ঈশ্বরকে তিনি খুঁজেছেন মানুষের মধ্যেই। ঈশ্বর সাধনার মূলেই ছিল মানব সেবা। তাই তার মতে সোনার মানুষ বা মানবশ্রেষ্ঠ হওয়ার একমাত্র পথ হল মানুষরূপী ঈশ্বরকে সন্ধান করা। এই কথাগুলি তার গানগুলিতে বারবার ফিরে ফিরে এসেছে। এই বাউল সাধনার এই গানটিও এ কথারই একটা প্রতিফলন এই গানেও দেখা যায়। এই গানে পংক্তি অনুযায়ী আমরা কিছু বিশ্লেষণ করি, আমরা পদগুলিকে একটু ভেঙে দেখি। মানুষ ভজলে সোনার মানুষ হরি। এখানে লালন বলেছেন মানুষ ভজনা করলে যেন সোনার মানুষ হওয়া যায়, অর্থাৎ মানুষের অন্তরেই আছেন আসল মানুষ। মনের মানুষ নিরাকার অবস্থায় আমাদের আপন ঘরে, আমাদের আত্মার সঙ্গে মিলেমিশে একাত্ম হয়ে আছেন। বাউল সাধকরা বিশ্বাস করেন নিজেকে জানলেই তবে পরমকে জানা যায়। তাই তো লালন সাঁই মজেছেন তাঁরই প্রেমে, তাঁরই সন্ধানে। মানুষকেই তিনি ভজনা করার কথা বলেছেন। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি। মানুষকে ছেড়ে দিলে কিন্তু মনুষ্যত্ব হারিয়ে যাবে, ঠিকঠাক হবে না। সাঁইয়ের মতে মানুষের সঙ্গ ছেড়ে বিবাগী হয়ে তীর্থে তীর্থে ঘুরে বেড়ালে সাধনা সিদ্ধি হয় না, বরং মনুষ্যের সঙ্গে থেকে মানুষকে খুঁজতে হবে, ভালোবাসতে হবে। মনুষ্য সঙ্গভস্ম ভ্রষ্ট হয়ে গেলে মানুষের মনুষ্যত্বের বিলুপ্তি ঘটে। হুম মানুষের উপাসনা করলেই মনুষ্যত্ব অর্জিত হয়, অর্থাৎ সোনার মানুষ, মানুষ খাঁটি মানুষ হয়ে ওঠে। দ্বি দলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। মৃণাল দ্বারা যুক্ত দুই দলে সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে।
বাউল সাধকদের সাধনা হচ্ছে দেহতাত্ত্বিক সাধনা। সেখানে বলা আছে মানবদেহের বিভিন্ন দেহস্থানে রয়েছে সাতটা চক্র, তার মধ্যে দিয়ে মানুষের তার মধ্যে দিয়ে মনের মানুষ যাতায়াত করে। আমাদের দুটি ভ্রুর মাঝখানে থাকে আজ্ঞাচক্র। এটি একটি কল্পিত পদ্ম যার দুটি দল, যা আমাদেরকে এই আজ্ঞাচক্র যা আমাদেরকে আমাদের চেতনাকে জাগ্রত করে, আমাদের জ্ঞান চক্ষুকে উন্মোচিত করে। মানব লোকের এই আয়না ঘরে সোনার মানুষ উজ্জ্বল হয়ে ওঠে। অর্থাৎ এই মানুষের মনের ভেতরেই মানুষের জীবাত্মা পরমাত্মার মিলন ঘটে, মানুষের দেহের মধ্যেই তার অবস্থান, সেইখানেই মেলে অরূপ রতন। মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি, এই মানুষে মানুষ গাথা। মানুষ গুরুর কৃপা হলে, বাউলরা গুরুবাদী বিশ্বাসী। গুরু হচ্ছেন পথপ্রদর্শক। গুরুর দেখানো পথ ধরে গেলেই তবে মনের মানুষকে পাওয়া যায়, অর্থাৎ সিদ্ধি লাভ করা যায়। গুরুর কাছে আত্মসমর্পণ করলে গুরুই মুক্তির পথ দেখান। গুরুর কৃপাতেই বহু যোগ ত্যাগ দুর্গম পথ পেরিয়ে মানুষ মুক্তির সান্নিধ্য পায়, পরমাত্মার সান্নিধ্য পায়। এই মানুষে মানুষ গাথা। মানুষে এখানে দুবার মানুষ শব্দটি দেখো ব্যবহার করা হয়েছে। মানুষ শব্দটি প্রথমটি ব্যবহার করা হয়েছে রক্ত মানুষের মানুষ বোঝাতে, আর দ্বিতীয়বার যে মানুষ গাথা, মানুষ যে শব্দটি, সেটি আসলে মনের মানুষ বা ঈশ্বর অর্থে বোঝানো হয়েছে। আমাদেরকে একটা কথা দেখো ভাবতেই হবে যে মানুষের কিন্তু একটা মাত্রই পরিচয়, সেটা হচ্ছে তার মনুষ্যত্ব। মনুষ্যত্ব না থাকলে মানুষ কিসের? সমাজ থেকে বিভেদ বৈষম্য সব কিছু উপড়ে ফেলতে হবে, জাতিসত্তার সংকীর্ণ বেড়াজালটাকে সরিয়ে দিতে হবে, সাম্প্রদায়িকতার বেড়াটাকে মুক্ত মুক্ত করতে হবে। এই মুক্তির আলোক আলোকে অবগাহন করতে পারলে তবেই মানুষ হয়ে উঠবে অমৃতের পুত্র। হুম মানুষরূপী দেবতাই হচ্ছে উপাস্য, মানুষকেই ভালোবাসতে হবে। দেখো না যেমন আলোকলতা, আক্ষরিক অর্থে আলোকলতা হলো স্বর্ণলতা, এগুলো কোনো উদ্ভিদকে আশ্রয় করে জীবন ধারণ করে। সেই রকমই মানুষের মধ্যেও নিরাকার স্বরূপে থাকেন এক প্রেমময় আলোকিত মানুষ। আলোক মানে অলৌকিক, অপার্থিব। বাউল তত্ত্বে মনের মানুষ আলোক মানুষও বটে। হুম বাউল তত্ত্বে এই আলোক মানে অলৌকিক, অপার্থিব, এইটা মানুষের অন্তরেই থাকে।
জেনে শুনে মোড়াও মাথা যাতে তরবি, যাতে তরবি মানে মাথা মোড়ানো মানে হচ্ছে ওই কি মাথা মোড়ানো মানে মাথা ন্যাড়া হওয়া বলো তো, এখানে মাথা মোড়ানো হলে হচ্ছে বোকামি করা একরকম। সমাজের অধিকাংশ মানুষ সাধনা সঠিক পথে পরিচালিত হয় না, ভুল পথে পরিচালিত হয়। হুম আসলে নিজেকে জানতে গেলে মানুষকে জানতে হবে, জানতে হবে মানুষের অন্তর আত্মাকে। গুরু প্রদর্শিত পথে যদি না যায়, আচার সর্বস্ব ভ্রান্ত সাধনাকে যদি প্রধান বলে মনে করে মানুষ, তাহলে সে জেনে শুনে মাথা মোড়ানোই হলো। আচ্ছা, মাথা মোড়ানো এখানে বলা তার মানে বোকামি করা, তা করলে হবে না, গুরুর প্রদর্শিত পথে এগিয়ে চলতে হবে। মানুষ ছাড়া মন আমার পড়বি রে তাই শূন্যকার। মানুষ ছেড়ে অন্যত্র ঈশ্বরের সন্ধান করলে ঈশ্বর লাভ তো হবেই না, শুধু আচ্ছন্ন করে দেবে আমাদেরকে এক শূন্যতা বোধ, আমাদের জীবনটা একটা হাহাকার ভরে হাহাকারে ভরে উঠবে। মানুষটি মানুষের অন্তরে যে মানুষটি রয়েছে তাকে দেখার জন্য জ্ঞান চক্ষুর প্রয়োজন। অন্তরে সেই দৃষ্টি লাভ করতে না পারলে এক অপার শূন্যতা বোধ আমাদেরকে অস্থির করে তুলবে, অসহায়তা, হীনমন্যতা আমাদেরকে তখন গ্রাস করবে। এইটাই বলা আছে এই গানে, লালনের গানে। লালন বলে মানুষ আকার ভজলে তরবি। লালন শাহের মতে ঈশ্বর মানবাত্মায় মিলেমিশে একাকার হয়ে আছে, তাই মানুষকেই ভজনা করতে হবে। ভনিতা অংশে লালন নিজের নাম উল্লেখ করে বলেছেন, মানুষকে যদি না ভালোবাসা যায়, তার প্রতি যদি প্রেম না থাকে, তাহলে সব কিছুই বৃথা। তাই সব কিছু সংকীর্ণতা ছাড়িয়ে যে জন মানব প্রেমে মজে, সেই জনই পরিত্রাণ পেয়ে যাবে, তারই মুক্তি লাভ ঘটবে। অন্তরের সোনার মানুষের আলোয় সেও আলোকিত হয়ে উঠবে, সেও হয়ে উঠবে সিদ্ধ পুরুষ, আদর্শ জন। এই হচ্ছে এই গানটির মূল কথা বা মূল বিষয়। তোমরা তো শুনলে, এবার দেখো কতগুলি বিশেষ বিশেষ প্রশ্ন হতে পারে এই কবিতা থেকে বা এই গানটি থেকে। যেমন, মানুষ ভুজলে সোনার মানুষ হরি, কে কাকে বলেছেন? উক্তিটি, যে কোনো উক্তি তুলে একটা মর্মার্থ কিন্তু আসতে পারে, মানে কবিতার লাইন ধরে তোমাদেরকে একটু বুঝে নিতে হবে, তাহলেই উত্তর দিতে পারবে। উদ্ধৃতিটির মর্মার্থ বুঝিয়ে দাও। লালনের মানবতত্ত্বের প্রকৃত স্বরূপ কী? তিনি কীভাবে মানব সত্তাকে নির্ণয় করতে চেয়েছেন? হুম মানুষ ভজার কথা কেন বলা হয়েছে? দ্বি দলের মৃণাল কি? দ্বি দলের মৃণাল কোথায় অবস্থিত? দ্বি দলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, এটার তাৎপর্য লেখো। মানুষ গুরু কৃপা হলে জানতে পাবি, মানুষ গুরু কে? বাউল সাধনায় তার গুরুত্ব কী? জেনে শুনে মোড়াও মাথা উক্তিটির মধ্যে যে আক্ষেপের সুর রয়েছে তার কারণ কি? এই মানুষে মানুষ গাথায় দুবার মানুষ কথা বলার অর্থ কী?
এইভাবে কয়েকটি প্রশ্ন তোমরা একটু দেখে নিও এবং কবিতাটা আমি অর্থ বিশ্লেষণ করে বলে দিলাম, তোমরা একটু মানে বুঝে পড়ো, তাহলেই তোমাদের কাছে অনেক সহজ হয়ে যাবে প্রশ্নের উত্তরগুলি দেয়া। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু লাইক, কমেন্ট, শেয়ার করো। এরপরে আবার অন্য অডিও নিয়ে আসবো। ঠিক আছে, ভালো থেকো সকলে।